বিটকয়েনে $1,17,000 পর্যন্ত যে সিএমই গ্যাপটা ছিল ওইটা কিন্তু বিটকয়েন পারফেক্টলি ফিল আপ করে দিয়েছে। অর্থাৎ বিটকয়েনের রাইট now price $1,16,400 থাকলেও কিন্তু দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু একটা স্পাইক দিয়ে $1,16,800 পর্যন্ত অলমোস্ট হিট করেছে এবং যার মাধ্যমে কিন্তু বিটকয়েন সিএমই গ্যাপটা ফিল আপ করে ফেলেছে। সো মূলত এখন নেক্সট বিটকয়েন কোন দিকে মুভমেন্ট দিতে পারে এবং মেইনলি আমাদের অলস কয়েনগুলোর মধ্যে আমরা কি পাম্প দেখতে পারবো নাকি মার্কেটে আবার একটা কারেকশন আসতে যাচ্ছে, কারণ আমরা কিন্তু ডিসিএ মেথডে বাই করতে যাচ্ছি বুল রানের জন্য। সো আমরা কি চান্স পাবো কিনা, সো এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি আপনার যে কনফিউশনগুলো আছে খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, মার্কেটের মুভমেন্ট বোঝার আগে আমরা যদি একটু সবার আগে বিটকয়েনের মান্থলি রিটার্ন চার্টটা লক্ষ্য করি তাহলে কিন্তু অনেক কিছু আমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। সো প্রথমত আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন কিন্তু অগস্ট মাসে মোটামুটি মান্থলি নেগেটিভ রিটার্ন দিয়ে ক্লোজিং করেছে। অর্থাৎ যদিও আমরা দেখেছি অগস্ট মাসের প্রথম দিকে কিন্তু বিটকয়েন পজিটিভ রিটার্ন দিয়েছিল, বাট আলটিমেটলি গোস্ট মান্থ শুরু হওয়ার পর থেকে কিন্তু অগস্ট মাসের লাস্ট পর্যন্ত বিটকয়েন কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়ে শেষ করেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট দ্বিতীয়ত বিষয় হচ্ছে সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন কিন্তু পজিটিভ রিটার্ন দিয়ে শুরু করেছে। অর্থাৎ যদিও মার্কেট আমাদেরকে প্রচুর বোরিং করে রেখেছে, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু পজিটিভ রিটার্ন দিয়ে যাচ্ছে। সো এটা দেখে আপনি চিন্তা করতে পারেন যেহেতু সেপ্টেম্বরে অলমোস্ট 13 দিন শেষ, তাহলে কিন্তু এই মাসটাও আমাদের নেগেটিভ রিটার্ন দিয়ে শেষ হতে পারে। বাট আলটিমেটলি বিষয়টা কিন্তু এরকম না, এটা কিন্তু সম্পূর্ণভাবেই ডিপেন্ড করতেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট, যেটা মূলত 18 তারিখে এফওএমসি মিটিং এর উপরে। অর্থাৎ আপনি ক্রিপ্টো মার্কেটে ইচ অ্যান্ড এভরি পার্সনকে বলতে শুনবেন যে নেক্সট এফওএমসি মিটিং এ, অর্থাৎ 18 তারিখে যে এফওএমসি মিটিং আছে ওটাতে Rate Cut হতে যাচ্ছে। অর্থাৎ মার্কেটে কিন্তু অলরেডি একটা হাইপ ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমরা কিন্তু সেপ্টেম্বর মাসে যে Rate Cut হতে পারে এটা কিন্তু আমরা প্রেডিকশন দিয়েছিলাম বা আমরা কিন্তু বলেছিলাম যে Rate Cut হওয়ার পসিবিলিটি অনেক বেশি, যেটা মূলত আমরা অগস্ট মাসে কিন্তু ভিডিও বানিয়ে বলেছিলাম। সো আলটিমেটলি মার্কেটে কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের এখন একটা হাইপ ক্রিয়েট হয়ে গিয়েছে এই রেট কাটের উপরে। বাট আলটিমেটলি আপনি ধরে রাখেন যদি Rate Cut হয় মার্কেটে কিন্তু অবশ্যই একটা ভালো পাম্প দেখার পসিবিলিটি আছে এবং যদি আমরা পাম্প দেখি সেটা আমাদের জন্য অবশ্যই ভালো, কারণ আমরা কিন্তু বুলরানের জন্য অলরেডি বাই করেছি এবং অনেকে কিন্তু ডিসিএ করে বাই করতেছেন। এছাড়াও যারা এখানে রেগুলার ট্রেড করার জন্য বাই করেছেন, যদি এফওএমসি মিটিং এ Rate Cut হয় আপনি কিন্তু এখান থেকে একটা ভালো লেভেলে প্রফিট বুক করতে পারবেন। যদিও আপনি বুলরানের জন্য যে বাইটা করেছেন ওটা তো অবশ্যই আপনি একটা ভালো প্রফিটে গিয়ে সেল করবেন। বাট আলটিমেটলি আপনি একটা বিষয় মাথায় রাখবেন, যদি এফওএমসি মিটিং এ Rate Cut হওয়ার পরও মার্কেটে ভালো একটা ইম্প্যাক্ট না পড়ে, আপনার কিন্তু জাস্ট অবাক হওয়ার কিছু নাই। মেনলি এফওএমসি মিটিং এ Rate Cut হওয়ার পরে পাম্প করার পসিবিলিটি হাই থাকে। এছাড়াও এফওএমসি মিটিং এর পর যদি মার্কেটে একটা ভালো লেভেলে কারেকশন চলে আসে, আমি বলবো আমাদের জন্য একটা পারফেক্ট সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। অর্থাৎ মেইনলি যারা DCA মেথডে বাই করছেন বুল রানের জন্য, তারা কিন্তু বাই করার জন্য একটা পারফেক্ট জোন পেয়ে যাবেন। সো নেক্সট 18 তারিখে যে FOMC meeting হচ্ছে, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শুধুমাত্র ক্রিপ্টো মার্কেটের জন্য না, আমাদের কিন্তু বুল রানের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ইভেন্ট হতে যাচ্ছে। এবং মেইনলি সেপ্টেম্বর মাসে বিটকয়েন কেমন রিটার্ন দিবে এটার উপর কিন্তু অনেক বেশি ডিপেন্ড করতেছে। এবং বুল রানের জন্য কেন ইম্পর্টেন্ট? কারণ বুল রানের সময় কিন্তু অবশ্যই বিটকয়েন একটা অল টাইম হাই ক্রিয়েট করবে এবং তারপরে কিন্তু অল কয়েনগুলো পাম্প করবে। সো বিটকয়েনের অল টাইম হাই ক্রিয়েট হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বুল রানের জন্য। মেইনলি শোনা যাচ্ছে 2026 সাল থেকে বেয়ারিশ মার্কেট শুরু হতে যাচ্ছে। সো আমি বলছি না অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যেই বুল রান চলে আসবে, বাট আমাদের প্রিপারেশন নিয়ে রাখতে হবে, কারণ বুল রান যখন চলে আসবে তখন আপনি কোনোভাবেই বাইং সিচুয়েশন পাবেন না, তখন কিন্তু কন্টিনিউয়াসলি ক্যাটাগরি ওয়াইজ টোকেনগুলো পাম্প করতেই থাকবে। সো এই জন্য আপনার অবশ্যই একটা প্ল্যান থাকা উচিত এবং আমি কিন্তু আপনাকে প্ল্যান দিয়েছিলাম। সো আশা করি ওই প্ল্যান অনুসারে আপনারা বাই করে রেখেছেন বা বাই করছেন। সো এইখান থেকে যদি আমি আবার একটু বিটকয়েনের চার্টের ভিতরে চলে আসি এবং এখান থেকে যদি বলি বিটকয়েন এইখান থেকে কোন দিকে মুভমেন্ট দিতে পারে, সো এইটা বোঝার জন্য আমরা সবার আগে চলে যাব বিটকয়েনের লিকুইডেশন হিটম্যাপের ভিতরে এবং এইখানে কিন্তু আমরা শর্ট টাইমের ভিতরে আছি এবং শর্ট টাইম আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েনে কিন্তু বোথ সাইডে কিন্তু ভালো লেভেল লিকুইডেশন আছে, অর্থাৎ বিটকয়েনে আপস অ্যান্ড ডাউন দুই দিকে কিন্তু লিকুইডেশন আছে। সো এটা কেন আছে এটা বোঝার জন্য কিন্তু আমরা আবার ক্রিপ্টো মার্কেটে ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স চলে আসছি এবং দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ইন্ডেক্সটা নিউট্রাল হয়ে আছে, অর্থাৎ আপনি যদি এখানে দেখেন ইয়াস্টারডে নিউট্রাল ছিল এবং লাস্ট উইক পর্যন্ত কিন্তু নিউট্রাল ছিল। সো পুরো মার্কেট জাস্ট এখন কনফিউজ করে রেখেছে। বাট আমরা যদি এইখান থেকে এই লিকুইডেশন হিটম্যাপটাকে একটু লঙ্গার টাইম ফ্রেম ওপেন করি, অর্থাৎ এখান থেকে যদি আমরা একটু উইকলি টাইম ফ্রেমে চলে আসি, সো উইকলি টাইম ফ্রেমে কিন্তু জাস্ট সিচুয়েশনটা কিন্তু অন্যরকম, কারণ উইকলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন বিটকয়েনে কিন্তু নিচের দিকে লিকুইডেশন আছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন 1,08,000 পর্যন্ত কিন্তু মোটামুটি বিটকয়েনের লিকুইডেশন আছে। সো মেইনলি আমরা কিন্তু জাস্ট এরকম একটা ইন্ডিকেটর উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ডিসিশন নিব না, কারণ আমরা কিন্তু দেখতে পেয়েছি এর আগেও বিটকয়েন কিন্তু জাস্ট এরকম লিকুইডেশন হিট ম্যাপ দেখে কিন্তু পারফেক্টলি চলবে এরকম না, বাট অবশ্যই বিটকয়েনের যেদিকে লিকুইডেশন ওদিকেই বিটকয়েন যাওয়ার পসিবিলিটি থাকে। বাট আলটিমেটলি আপনার আরো কয়েকটা ইন্ডিকেশন নিয়ে তারপরে কিন্তু আপনার ডিসিশন মেক করতে হবে। সো আপনি যদি এখান থেকে বলেন যে বিটকয়েন নেক্সট কোন দিকে মুভমেন্ট করতে পারে, সো প্রথমত আপনি চিন্তা করবেন বিটকয়েন যদি কোনোভাবে 1,19,000-20,000 ডলার ওভার করে ফেলে বা ব্রেক করে ফেলে, তাহলে কিন্তু বিটকয়েন আবারও অল টাইম হাই ক্রিয়েট করতে যাচ্ছে। এবং এইখান থেকে যদি বিটকয়েন অর্থাৎ 1,16,000 থেকে ডাউন দেয়, এখান থেকে ডাউন দিয়ে কিন্তু বিটকয়েন অলমোস্ট $1,05,000 পর্যন্ত কিন্তু হিট করতে পারে। এবং যদি $1,05,000 যে সাপোর্ট লেভেল আছে ওটা যদি ব্রেক করে, তাহলে কিন্তু বিটকয়েন 1 লাখের নিচেও যেতে পারে, যেটা কিন্তু কোনোভাবেই অস্বাভাবিক না। সো অবশ্যই এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। অন্যদিকে আমরা যদি একটু বিটকয়েনের ডোমিনেন্সের দিকে লক্ষ্য করি, এখানে দেখতে পারবো বিটকয়েনের ডোমিনেন্স কিন্তু তার স্ট্রাকচার চেঞ্জ করে ফেলেছে। অর্থাৎ আমরা দেখতে পেয়েছি বিটকয়েনের ডোমিনেন্স কিন্তু কন্টিনিউয়াসলি ফল করছিল, ফল করতে করতে এখানে কিন্তু বিটকয়েনের ডোমিনেন্স কিন্তু স্ট্রাকচার চেঞ্জ করে ফেলেছে। যদিও বিটকয়েনের ডোমিনেন্স এখনো কিন্তু বেয়ারিশ অবস্থায় আছে এবং দেখার বিষয় হচ্ছে বিটকয়েন ডোমিনেন্স এখন যে জায়গায় আছে অর্থাৎ 57.93% আছে, এখান থেকে বিটকয়েন ডোমিনেন্স নিচের দিকে ব্রেকআউট দেয় কিনা। যদি ব্রেকআউট দেয় তাহলে তো অবশ্যই আমরা অল কয়েনের ভিতরে একটা ভালো লেভেলের পাম্প দেখতে যাচ্ছি বা স্পাইক দেখতে যাচ্ছি।
এবং মেইনলি আমি আপনাদেরকে কিছু টোকেনের সাজেশন দিয়েছিলাম লাস্ট মার্কেট আপডেট ভিডিওতে, এবং ওই টোকেনগুলো কীরকম পারফর্ম করেছিল একটু দেখাই আপনাদেরকে আমি এখান থেকে। সো এখান থেকে আমি আপনাদেরকে ওপি কয়েন বাই করতে বলেছিলাম এবং ওপি কয়েন এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু 15%-এর উপরে কিন্তু আমাদেরকে প্রফিট দিয়ে দিয়েছে। এবং এখান থেকে যদি আমরা আবার এখানে নিয়ার কয়েনটা দেখি, আমরা কিন্তু নিয়ার কয়েন বাই করতে বলেছিলাম। সো নিয়ার কয়েনে কিন্তু এখান থেকে একটা ভালো লেভেল রিটার্ন আমাদেরকে দিয়েছিল। সো এখান থেকে বাই করতে বলেছিলাম মেবি, এবং এখান থেকে অলমোস্ট 60-70%-এর মতো কিন্তু এখান থেকে আমাদের নিয়ার কয়েন প্রফিট দিয়েছে। সো এইরকম কিন্তু এখানে যেই টোকেনগুলো আমাদেরকে প্রফিট দিয়েছে, আপনি যদি এখানে রেগুলার ট্রেড করার জন্য ইনভেস্টমেন্ট করে থাকেন তাহলে কিন্তু আপনি প্রফিট বুক করতে পারেন, এবং প্রফিট বুক করার পরে মার্কেট যখন আবার নিচে আসবে আপনি কিন্তু আবার বাইং করতে পারবেন। বাট মেইনলি আপনি যদি বুলরানের জন্য বাই করে থাকেন ওটা তো অবশ্যই আপনি সেল করবেন না, ওটা অবশ্যই একটা ভালো প্রফিট আপনি সেল করবেন। মার্কেট কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে কনফিউজড করার চেষ্টা করতেছে, সো আমরা এখানে কনফিউজড হব না। সো মার্কেট যখন যেমন রিয়াক্ট করবে আমরা কিন্তু ওই রকম রিয়াকশন দেখাবো। সো এই জন্য আমাদের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস দুটাই কিন্তু পারফেক্টলি দেখতে হবে। সো অবশ্যই আপডেটেড থাকতে হবে এবং আপডেটেড থাকার জন্য কিন্তু আপনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের Crypto TPSL channel link পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল প্রত্যেকটা আপডেট সবার আগেই পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিপিএ ডাটা, পিপিএ ডাটা প্রত্যেকটা আপডেট কিন্তু এখানে দিয়েছিলাম। সো প্রত্যেকটা বিষয় আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন এবং এক্সট্রা ট্রেডিং উপর একটা সাপোর্টও পেয়ে যাবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও এবং ভিডিওর প্রত্যেকটা টপিক আশা করি আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন, এবং যদি আপনার কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।